আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? তো আজকের ভিডিওটা মূলত কোন টপিকের উপর হতে চলেছে যদি বুঝাই গেছো। তো আমাদের ম্যাচে কিন্তু বিবেস ফারুক ভাই কিন্তু হয়ে গেছে, তো বুঝতে পারতেছো ব্যাপারটা কিরকম হতে চলেছে। তো আমরা কিন্তু কি করতেছিলাম, বরাবরের মতো একটা বিয়ার র্যাঙ্ক খেলতেছিলাম, তো আবার কি সোলো, ঠিক আছে? সোলো খেলার সময় দেখি আমার কিন্তু মাইরা দিছে বিবেস ফারুক ভাই। তো এখানে কিন্তু যখন আমরা লুট টুট করে সামনের দিকে যাই তখনই দেখতে পারবা এখানে কিন্তু ফারুক ভাই কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে যখন সামনে নিচে নামতে দেখি ফারুক ভাইকে কিন্তু বিজন দিয়ে এক প্লেয়ার মাইরা দিছে, ঠিক আছে? তো এখানে কিন্তু মূলত ফারুক ভাইকে মাইরা দেয়, তারপর আর কোনো কিল টিল করে নাই। তো আমার সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, তো ওই প্লেয়ারটাকে আমি যখনই মারতে যাই, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর যারা যারা সাবস্ক্রাইব করে নাই গাইস, আমাদের চ্যানেলে নতুন আসছো গাইস, সাবস্ক্রাইব করে দিও। তো উপরে প্লেয়ারটাকে আমরা অনেকটা ড্যামেজ দিছি, তো কিন্তু কিলটা পাই নাই, ঠিক আছে? আমরা উপরের দিকে যাচ্ছি, দেখা যাক আমরা কি কিলটা কনফার্ম করতে পারি কিনা, ঠিক আছে গাইস? তোমরা ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? তো সামনে কিন্তু প্লেয়ারটা ছিল, তো অনেক ড্যামেজ দেওয়ার পর অবশেষে কিন্তু প্যারাফল দিয়ে আমরা কিলটা কিন্তু করে নিছি।
Double kill.
তো আজকের ভিডিওটা মূলত তোমাদের কাছে কিরকম লাগছে সবাই কমেন্ট করতে বলবো না। তো আমারও কিন্তু ম্যাচে প্রায় প্রায় বিবেস প্লেয়ার কিন্তু পড়ে, ঠিক আছে গাইস?